নমস্কার, আপনারা দেখছেন AG News 24। Gadadharpur rail স্টেশনের নিয়ারেস্ট রেল ফাটকে অস্বাভাবিক মাল বোঝাই ট্রাক্টর নিয়ে যাওয়ার জন্য মাঝ রেল লাইনের মধ্যেখানে ট্র্যাক্টর ফেঁসে গেছিলো। এই ফেঁসে যাওয়ার জন্য মোটামুটি 30 থেকে 35 মিনিট পুরো ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। তো সরকারের তরফ থেকে এইগুলো প্রশাসনিক দিক দেখা উচিত, যেখানে মাঝ রাস্তায় কাজ চলাচল হতে হতে মাঝখানে থেমে যাচ্ছে, সেই সবের জন্য বড় দুর্ঘটনা হতে পারে, যেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় মানুষেরও প্রবলেম। দেখুন এখানে কিভাবে কাজ করছে, আর মানে রেল সামনে দাঁড়িয়ে আছে ট্রেন, গার্ডসও অলরেডি গেট নামাচ্ছে, তবুও মাঝখানে কাজ চলে যাচ্ছে। অনেকবার বলা সত্ত্বেও এনারা সাইড হচ্ছেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব রেল লাইনের ওপরে এইভাবে চলাচল বন্ধ করা উচিত। আর নেক্সট এই যে গর্তগুলো হয়ে আছে, এগুলো তাড়াতাড়ি রিকভারি করে দেওয়ারও চেষ্টা করতে হবে আমাদের সরকারকে, গভর্নমেন্টকে। তো ধন্যবাদ, আপনারা দেখছেন AG News 24।